হেমন্ত কুমার সাহা আমাদেরকে আরেকটি মেইল পাঠিয়েছেন, সো সেই ঘটনাটিতে চলে যাচ্ছি। ঘটনাস্থল রাঙামাটি। ঘটনাটি ঘটেছিল আমার এক বন্ধুর বাবার সঙ্গে। বন্ধুর মুখ থেকে শোনার পর তার বাবাকেও জিজ্ঞাসা করেছিলাম ঘটনার সত্যতা সম্পর্কে। তিনি অকপটে স্বীকার করেছিলেন ঘটনাটি উনিশশো আটানব্বই সালের দিকে ঘটেছে। চাকুরি সূত্রে তিনি তখন রাঙামাটিতে থাকতেন। তখন আজকের এত সুন্দর রাঙামাটি উন্নত হয়নি। জঙ্গলে ঘেরা রাস্তা, আলোর স্বল্পতা, লোকজনের অভাব, সবকিছু মিলেই রাঙামাটির কিছু কিছু এলাকায় সন্ধ্যার পর থমথমে ও ভৌতিক পরিবেশ সৃষ্টি হতো। এলাকাটির নাম হল পুরাতন হাসপাতাল রোড। রাঙামাটিতে দুটি হাসপাতাল আছে, একটি স্টেডিয়াম এলাকায়, অন্যটি আব্দুল ফকির মাজারের পাশে পুরাতন হাসপাতাল। পুরাতন হাসপাতালটি নতুন হাসপাতাল চালু হবার পর বন্ধ করে দেওয়া হয়েছিল। আমার বন্ধুর বাবা নাকি আগে প্রচুর মদ পান করতেন। একদিন রাতে তিনি তার বন্ধুর বাসায় আড্ডা দিতে দিতে রাত একটা বাজিয়ে ফেলেন। ততক্ষণে তখনকার সময় রাঙামাটিতে গাড়ি চলাচল বন্ধ হয়ে যেত। তিনি তার বন্ধুদের নিষেধ সত্ত্বেও হেঁটে হেঁটে তাই তার বাসায় যাওয়ার সিদ্ধান্ত নেন এবং মাতাল অবস্থায় বাসার উদ্দেশ্যে বন্ধুর বাসা থেকে বেরিয়ে পড়েন। আঙ্কেলের তখনকার বাসা ছিল পুলিশ লাইন এলাকায়। আঙ্কেল মাতাল অবস্থায় যখন মাজারের সামনে আসলেন, তখন তিনি চিন্তা করলেন, মেইন রোড দিয়ে যদি তিনি হেঁটে যান তাহলে বাসায় পৌঁছতে এক ঘন্টা মতন লাগবে, আর যদি তিনি মাজারের পাশ দিয়ে যান তাহলে তিনি নৌকা পার হয়ে মাত্র দশ মিনিটেই বাসায় চলে যেতে পারবেন। উল্লেখ্য যে মাজারের পেছনে একটি বড় কবরস্থান আছে, তার পাশেই ছোট্ট একটি রাস্তা দিয়ে একটি খালে যাওয়া যায়। ওই খালের এক কোনায় পুরনো হাসপাতালের লাশ কাটা ঘর ছিল। আঙ্কেল যখন মাজারের পাশ দিয়ে খালের রাস্তার দিকে যাচ্ছিলেন, তিনি খেয়াল করলেন মাজারের দেয়ালের উপর একজন সাদা কাপড় পরিহিত বৃদ্ধা লোক তাকে খালের ওইদিকে যেতে নিষেধ করলেন। কিন্তু আঙ্কেল সে কথার পাত্তা দিলেন না। তিনি খালের দিকে যাওয়ার সিদ্ধান্তে অটল থাকলেন এবং হাঁটা শুরু করলেন। বৃদ্ধ লোকটি তখন বলল, পরে কোনো ক্ষতি হলে আমাকে দোষারোপ করতে পারবি না। এই রাস্তা ভালো না, তুই অন্য রাস্তা দিয়ে যা, তোর ক্ষতি হবে, তোর ক্ষতি হবে। এই বলে তিনি মাজারের কবরস্থানের মধ্যে উধাও হয়ে গেলেন। আঙ্কেল মাতাল অবস্থায় এত কিছুর তোয়াক্কা না করে যখন ঘাটে পৌঁছালেন, তিনি খেয়াল করলেন পুরো ঘাটে কেউ নেই, সম্পূর্ণ ঘাট জনমানব শূন্য। ওই ঘাটে একটি সরকারি নৌকা ছিল, যার রশি টেনে টেনে এপার থেকে ওপার হওয়া যেত। আঙ্কেল যখন একা একা নৌকায় উঠলেন, তিনি খেয়াল করলেন খালের পাড়ে পুরনো লাশকাটা ঘরের দরজাটি আপনা আপনি খুলে যাচ্ছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে। এসব দেখে আঙ্কেল প্রচণ্ড ভয় পান এবং ভয় পাওয়ার ফলে তার নেশা কেটে যায়। তিনি জোরে জোরে নৌকার রশি টানতে লাগলেন। তিনি হঠাৎ দেখতে পেলেন খালের ওই পারে কালো কাপড় পরিহিত বিভৎস এক মহিলা তার দিকে দেখে হাসছে। আঙ্কেল সাথে সাথে খালের মধ্যে নৌকা থামিয়ে ফেললেন এবং তার পকেট থেকে সিগারেট বাইর করে টানতে লাগলেন। উনি শুনেছিলেন আগুন থাকলে নাকি কোনো খারাপ কিছু আসতে পারে না। তখনও ওই মহিলাটি ঘাটে দাঁড়িয়ে আঙ্কেলের দিকে তাকিয়ে হাসছে। এদিকে আঙ্কেল একটার পর একটা সিগারেট জ্বালাচ্ছেন। কিছুক্ষণ পর মহিলাটি হঠাৎ উত্তেজিত হয়ে বলে উঠল, এই সামান্য আগুন তোকে আমার থেকে কতক্ষণ রক্ষা করবে? তোকে তো পারে আসতেই হবে। আঙ্কেল এই কথা শোনার পর চিৎকার করে কান্না শুরু করে দেন এবং বাঁচার জন্য চিৎকার করেন, কিন্তু কোনো লাভ হয় না, কারণ আশেপাশের এলাকা সম্পূর্ণ ফাঁকা, কোনো বাড়িঘর নেই। আঙ্কেলের কান্না দেখে বিভৎস সেই নারী আরো জোরে জোরে হাসতে শুরু করে। এগুলো করতে করতে ফজরের আজান দেওয়ার সময় হয়ে যায়। আঙ্কেল তখন দেখলেন বিভৎস সেই মহিলাটি আস্তে আস্তে হেঁটে লাশ কাটা ঘরের দিকে যাচ্ছে। যেতে যেতে পেছনে ফিরে আঙ্কেলকে বলে উঠল, তোর মায়ের দুধে অনেক শক্তি, তুই আমার হাত থেকে বেঁচে গেলি, আগামীতে হাতে পেলে তোকে ছাড়ব না। এই বলে মেয়েটি লাশ কাটা ঘরের দিকে হাঁটা শুরু করল। আঙ্কেল তখন আস্তে আস্তে নৌকার রশি টেনে অপর পারে পৌঁছালেন, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, ততক্ষণে আঙ্কেলের শেষ সিগারেটটিও শেষ হয়ে যায় এবং ফজরের আজান দিতে তখনও কিছু সময় বাকি। তিনি বিপদ কেটে গেছে মনে করে নৌকা থেকে নেমে যান, কিন্তু তিনি বুঝতে পারেননি বিপদ এখনও তার জন্য অপেক্ষা করছে। নৌকা থেকে নেমে একটু সামনে যাওয়ার সাথে সাথে সেই কালো কাপড় পরিহিত বিভৎস সেই মহিলাটিকে তার পাশে দেখতে পান। তিনি তখন দৌড়ে নৌকায় উঠতে যাওয়ার আগেই মহিলাটি আঙ্কেলের গলায় কামড় বসায় এবং জোরে একটা থাপ্পড় দেয়। কিন্তু আঙ্কেলের ভাগ্য তখন ভালো যে ফজরের আজান দিয়ে ফেলে, যার ফলে খারাপ জিনিসটা তাকে ছেড়ে দেয়। পরে সকালে আঙ্কেলকে অজ্ঞান এবং রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে এলাকার লোকজন তাকে মেডিকেলে নিয়ে যায়। সে যাত্রায় আঙ্কেল বেঁচে গেলেও চিরদিনের জন্য সে ডান কানের শ্রবণ শক্তি হারিয়ে ফেলেন। সেদিনের পর থেকে আঙ্কেল আজ পর্যন্ত মদ স্পর্শ করেননি। এই ঘটনা থেকে আজও তিনি ভীত সন্ত্রস্ত হয়ে থাকেন। এই ছিল আমার ঘটনা। অনেক ঘটনাই আছে ভাইয়া, তবে সময় স্বল্পতার কারণে এগুলো লিখে ওঠা হয় না। তবে যেদিনই সময় পাই সেদিনই ঘটনাগুলো লিখে ফেলি। আশা করি আজকের ঘটনাগুলো সবার ভালো লাগবে। আর কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ। হেমন্ত কুমার সাহা, মধ্যপাড়া, গাইবান্ধা থেকে লিখেছিলেন।